এই ছোট বাবা, এই গরুর গাড়িতে তুমি বসিয়ে কি সুন্দর লাগতেছে আমাকে। আর তুমি তুমি যে গরুর গাড়িতে চড়েছো, দেখুন পয়লা বৈশাখ কি সুন্দর লাগে আমাদেরকে। এখন আমি নাচ গান করব।
হ্যাঁ, দেখো না কতগুলো লোক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো ঘোরান্তেও এনেছি। এ ঢোলের মার্কা কেন? এবার আমরা যাচ্ছি নাচে ছোট বাবার সাথে। এখন দেখুন কত মানুষ।
এ তুমি শাড়িটা পরছো কেন?
কেন, কি হবে আমার শাড়ি পরলে?
কেন তুমি কই নাচবা আজকে?
হ্যাঁ নাচবই তো,
কই নাচতেছো কই তুমি?
আগে যাই।
হ্যাঁ, এই দেখো পয়লা বৈশাখে কি আনন্দ সবারে, তাই না?
হ্যাঁ, কতগুলো লোক না,
হ্যাঁ, অনেক লোক।
কিন্তু আমরা আসবো কখন?
এই তো নাচবা তুমি একটু পরে।
কখন আনো নাচ?
এই যে তোমার নাচের স্টেজে আসছি আমরা, এখান তুমি এখন নাচ গান করবা।
ঠিক আছে গাছ, এখন কি আমার পান্তা ভাত খাবো? এখানে পান্তা ভাত খাবো।
হ্যাঁ, পান্তা ইলিশ খাইতে মজা, পয়লা বৈশাখে সেই মজা, তাই না বলো?
হুম, হ্যাঁ, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।